সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের Rehla পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি ভূমধ্য সাগরের মিশরীয় রহস্যময় সৈকত মারসা মাতরুহ এর cleopatra সমুদ্র সৈকতে।
আমরা রয়েছি এখন ক্লিওপেট্রাতে, যেটা ঐতিহ্যপূর্ণ একটি সমুদ্র সৈকত, সি বিচ। আপনারা দেখতে পাচ্ছেন পাথরে সি বিচ,
যেখানে রয়েছে মিশরীয় রানী ক্লিওপেট্রার হাজার বছরের রহস্য হাম্মামখানা ও বিখ্যাত সমুদ্র সৈকত এবং ১৫০০ বছর আগের সমুদ্রের গহীনে হারিয়ে যাওয়া প্রাচীন নগরী হেরাক্লিয়ন।
এখনো সুন্দর একটি সমুদ্র সৈকত।
সহস্র বছর ধরে বিজ্ঞানীরা খুঁজে ফিরেছেন এর রহস্য জট। কে ছিলেন এই বিখ্যাত নারী আর তার শহর হেরাক্লিয়ন? ইতিহাসের হারানো নগরী আটলান্টিস নিয়ে সাধারণ মানুষ তো বটেই, বিজ্ঞানীদের মনেও রয়েছে অনেক কৌতূহল। কেমন ছিল সেই নগরী, তা কোথায় অবস্থিত ছিল, আর কেনই বা তা হারিয়ে গেল? এসব প্রশ্নের উত্তর খুঁজতে জলের গভীরে অনেক অনুসন্ধান চলছে। আলেকজান্দ্রিয়া থেকে ২০ মাইল উত্তর পশ্চিমে সাগরের জল থেকে আবিষ্কৃত হয়েছে এমন একটি শহর, যার সাথে আটলান্টিসের ভীষণ মিল, শুধু নামটাই অন্য। কি সেই প্রাচীন শহর? তার নাম হেরাক্লিয়ন। আজ থেকে ১৫০০ বছর আগে সমুদ্র তাকে গ্রাস করে নেয়। হাজার বছরের মিশরের প্রাচীন সভ্যতার ইতিহাসে মিশরের নীলনদের রানী বলে পরিচিত cleopatra. তাকে নিয়ে মনে করা হয় সম্মোহনী সৌন্দর্য আর সীমাহীন ক্ষমতার অধিকারী হিসেবে এবং সীমিত শক্তিকে অসাধারণ কৌশলে অসীমে নিয়ে যাওয়ার রূপকার হিসেবে। cleopatra প্রাচীন মিশর এবং ইতিহাসের এক বিস্ময়কর নাম। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত নারী যিনি। তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, অন্যকে বশ করার প্রত্যয়ী ক্ষমতা, সহজাত রসবোধ এবং প্রচণ্ড উচ্চবিলাস ও তা বাস্তবায়নের অদম্য ইচ্ছাশক্তির জোরে তিনি সর্বকালের সেরা মহিলাদের কাতারে স্থান করে নিয়েছেন। মাত্র ৩৯ বছর তিনি বেঁচে ছিলেন। এই অল্প সময়েই তিনি একের পর এক নাটকীয় ঘটনার সৃষ্টি করেন।
সে যুগের কোনো পুরুষের পক্ষেই সে ধরনের কাজ করা ছিল প্রায় অসম্ভব। তিনি যেসব কাজগুলো বিনা দ্বিধায় করেন, ইতিহাস নাটকে তার ব্যাপক উপস্থিতি দেখা যায়। বিশ্ববিখ্যাত অনেক সাহিত্যিকই তাকে নিয়ে কালজয়ী উপন্যাস রচনা করেছেন। এগুলোর মধ্যে রয়েছে উইলিয়াম শেক্সপিয়রের Antony and Cleopatra, George Bernard শোর সিজার cleopatra, জন ড্রাইডেনের অল ফর লাভ, হেনরি হ্যাগার্ডের cleopatra. হেলিওয়েল তাকে the wickedest women in the history হিসেবে অভিহিত করেছেন।